Hi everyone, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজ ব্লগটা তোমাদের এতটা ভালো লাগবে না, কারণ আজ ব্লগটা আমার একদম স্যাড ব্লগ। আজ আমার সারাদিনটাই খারাপ গিয়েছে, কেন সব কিছুই তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো সকালবেলা বিছনাতে ছিলাম, তো জানলাটা দেখলেন একটা পাখি বসে আছে পর্দাটার সামনে ওপারে, জানলাটা বন্ধই ছিল। তো রোজ সকালবেলা এসে পাখিটা কটকট কটকট করে শব্দ করে, ঘুম ভাঙিয়ে দেয়। তো আজ সারা রাত তো এমনি তো ঘুমাইনি, সকালবেলা যেটুকু একটু চোখটা বন্ধ করেছি তো পাখিটা শব্দ করছিল। তারপর কেন ঘুমাইনি, মানে আমার শরীরটা একদম মানে অনেক খারাপ, আমি আবার অসুস্থ হয়ে গেছি। আমার আবার সর্দি, কাশ, মাথা ব্যথা, জ্বর, কান নাক চুলকানি এসবে ধরেছে। সারা রাত্র তো ঘুমাইনি, সকালবেলাও ঘুমাতে পারিনি। তারপর জানলাটা খুলে এমনি ঘুমিয়ে আছি। সবাই কিন্তু বিছনাতে ছিল, ঘুমাচ্ছিল। এখন প্রায় 5টা মতো না হয় 5:30 বাজে। সকালবেলা যেরকম মনে হচ্ছিল রোদ্র উঠবে আজ। তারপর জানলাটা খুলে এমনি ঘুমিয়ে আছিলাম, একটা ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিলো যে ওটা ভালো লাগছিল। তারপর দেখি যে নাক শ্বাস ফেলাতে পারছিলাম না, তো আমার যে ডবটা এনেছিলাম যখন নগাঁও ডাক্তার দেখিয়েছিলাম, ওই ডবটা এখন নাকে দিব, তো ওটাই বের করছিলাম। রাত্রেও দিয়েছি অনেকবার, দেওয়ার পরে না নাকটা অনেক জ্বলে আর গলাটা একদম তিতো লাগে যখন ওষুধটা গলাতে চলে যায়, এত তিতো লাগে মানে কি বলবো। সকাল সকাল একদম খালি পেটে এরকম গলাটা তিতো হয়ে গেলে কীরকম লাগে বুঝতেই তো পারছো। আর আমি যে কানের ডবটা এনেছিলাম, ওই কানের ডবটা কিন্তু আমার হারিয়ে গেছে। কাল থেকে আমি খুঁজছি পারছিই না। তো আমি কিন্তু প্যাকেটে এই যে নাকের ডবটা ছিল, কিন্তু কানের ডবটা আমি খুঁজেই পাচ্ছি না কোথায় যে হারিয়ে গেছে। তবে আমি কানে দিতে পারতাম, আমার চুলকানিগুলো তো একটু কমতো, কিন্তু আমি রাত থেকেই ড্রপ দিচ্ছি, তবু কিছুই হচ্ছে না, একদম শ্বাস ফেলাতে পারছি না, বারবার হাঁচিয়ে দিচ্ছি। তো ওষুধটা দেওয়ার পর একটু মানে নাকটা জ্বলাপোড়া করে, তারপর কি সবাই উঠেছে, আমি উঠে একটু ক্লিন হয়ে গেলাম, শরীরটা একটু পাতলা লাগছে। তোমরা আমার অবস্থা দেখেই বুঝতে পারছো, মুখের সারা রাত্র ঘুম হয়নি, মানে আমি রাত্রটা পার করেছি। আর তারপর মা সকালবেলা গিয়েছে মুরগিগুলো ছাড়ার জন্য। এমনি শরীর ভালো নয়, তার মাঝে এরকম কিছু হলো যেটা মানে ভাবার বাইরে, এতটা মনটা খারাপ হয়ে গেছে। কারণ মুরগিগুলো তো সবসময় দেখো আমি ব্লগে দেখাতে থাকি, একদম ডাক দেওয়ার সাথে সাথে দৌড়ে চলে যায়। মোবাইলটা হাতে নিয়ে বসলে মোবাইলের শব্দগুলো শুনে যে সামনে গিয়ে বসে থাকে। আর অনেক সময় আমার ভিডিওতে মুরগিগুলো দেখোই, আমি কিছু শর্টস বানাতে নেব বা ভিডিও করতে নেবো, আমার পিছন দিকে মুরগিগুলো থাকেই।
তো সকালবেলা মা যখন ছাড়তে যায় দেখে যে দুটো মুরগি একদম সামনেতে মরে আছে। মরে তো আছে না, মানে কি জানি ওদেরকে কামড়িয়েছে। গলাটা দেখেছি তো কি অবস্থা গলাটার, একদম কামড়িয়ে থেথা ব্যথা করে দিয়েছে গলাটাকে। তো যেটা লাল মুরগিটা দেখছো ওটা তো ভিতরে কিছু নেই, সব চুষে খেয়ে ফেলেছে। আর এই সাদা মুরগিটা বাঁচার জন্য অনেক চেষ্টা করেছিল, তার জন্য এই সাদা দেখো পাকগুলো পড়ে আছে। মা যখন মানে খুলতে যাচ্ছিল মুরগিগুলোর বাক্সটা বের করার জন্য, মানে ওই যে যেটা মর্দা মুরগিটা আছে সাদা মুরগিটা, ওটা এসে একদম ডাকড়াডাকি চিল্লাচিল্লি করছে, মানে ওদেরকে ছাড়তে লাগে। তো আমাদের একটু তো শব্দ করে না, দেরি করেই ছাড়ি আমরা, 10টা 11টাতে ছাড়ি। তারপরে এই যে মা গিয়ে দেখে যখন পাকগুলো বাইরে অনেক পাক পড়ে আছে, মুরগিগুলো পাক কেন পড়ে থাকবে ওটা ভেবে ভেবে মা খুলেছে। খোলার সাথেই দেখে মুখের সামনে মুরগিগুলো এরকম মরে আছে। তারপর ভালো করে দেখে গলাগুলোর অবস্থা নেই। ওয়াপ বলে একটা পাখি আছে, কতদিন আগে বললাম না যে দুটো মর্দা মুরগি আসে, ওই এই দুটার সাথে আগে থাকতো দেখতে না, হুলস্থুল করতে থাকতো ডাকাডাকি, ওরাও পায়নি ওদের মুরগিগুলো, হয়তো এই যে ওয়াপে খেয়েছে, না হয় নেউলে খেয়েছে। তো ভাই যখন বাক্সতে বন্ধ করেছে তখন তো বাক্সতে কিছুই ছিল না, তো একদম মানে ওই দেখো মা আবার সাদাটাকে খাওয়া দিয়েছে। তো ও গিয়ে বারবার দেখছে, চিল্লাচিল্লি করছে, ডাকাডাকি করছে, মানে বারবার ডাকছে ওরা কেন বেরিয়ে আসে না, ওদের সাথে মানে ঘুরবে খাবে, তো রোজ রোজ আসে। তো মা যখন বলে, তার মধ্যে আমার শরীরটা খারাপ, মনটাও মানে খারাপ লেগেছে। এমনিতে মরে গেলে একটা ব্যাপার নেই, কিন্তু একদম খেয়ে ভালো মুরগিগুলো খেয়ে ফেলেছে। এমনিতে আমরা মুরগির মাংস খাই, খাই না যে তেমন না, কিন্তু এটা আমাদের পালা জিনিস, তো পালা জিনিসের মায়াটা অন্যরকম থাকে, চোখের সামনে সবসময় দেখি। তো যাই হোক, ওটাই মানে খারাপ লাগছে অনেক, যে সকাল মানে রাত্র থেকেই আমার শুরুয়াতটা খারাপ হলো, আজ দিনটাও শুরুয়াতটা খারাপই হবে। তো দেখো এই মুরগিটা ওখানে খাওয়া দিয়েছে, যে খানাগুলো খাচ্ছে, আর গিয়ে বারবার দেখছে ওই মুরগিগুলোকে। আর আমার ভাই আর বাবা গিয়েছে মানে কাজে সকাল সকাল, মা আর আমি আর ছোটো ভাই দেখতে পেয়েছি মুরগিগুলোর এরকম অবস্থা। রাত্রে হয়েছে যাই হয়েছে, আমরা কেউ শব্দ পাইনি কি হয়েছিল। তারপর দেখো একটা ছোটো বগুড়ি পড়ে আছে, এখন গাছে বগুড়িও লাগছে হয়তো। এই সিজনে বগুড়ি খায় না মানুষ অবশ্য, কিন্তু আমাদের গাছটাতে এই সিজনে বগুড়ি লাগে। তো যাই হোক, ও দেখো মুরগাটা বারবার গিয়ে গিয়ে দেখছে, ওরও খারাপ লাগছে, মানে বারবার ওদের সামনে গিয়ে ডাকছে, মানে আসে না কেন বেরিয়ে, মানে খাবে ওর সাথে ঘুরে ঘাড়ে। ওই দেখো ডাকছে বারবার গলা চিকড়ে, ওর ডাকাতে মনে হচ্ছে আজ এরকম চিকড়ে চিকড়ে কাঁদছে এরকম মনে হচ্ছিল। তারপর ভাই আসে, ভাই আসার পর মানে এগুলো তো আর মা আর আমরা করব না, তো ভাই গিয়েই পুঁতে রাখবে আর মুরগিগুলোকে অনেক দূরে নিয়ে।
রাখবে।
তো ওটাই আর।
ভাই এখনো আসেনি, এসে ও তো জানেও না মুরগিটা এরকম হয়েছে, ওই এনেছিল মুরগিগুলো। তারপর আবার দেখো বৃষ্টি, সকাল থেকে মনে হচ্ছিলো যে রোদ্র উঠবে ভালো, তো এখন আবার বৃষ্টি পড়লো হঠাৎ। তো মুরগিগুলো মা তো বাইরে রেখে দিয়েছে, এখন ভিজে যাবে আর কি। মুরগিগুলো দেখে সবারই মনটা খারাপ হয়ে গেছে, এমনভাবে মুরগিগুলোকে খেয়েছে, মানে মুরগিগুলো যে দাপড়া দাপড়ি করেছে অনেক, এটাই মানে কষ্ট লাগছে ভেবে যে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে, গলা থেকে রক্তগুলো চুষে খেয়ে ফেলেছে, ধামালি কথা নয়, কত জানি চিকরাচিকরি করেছে। তারপর ভাই আসলো, তো ভাই একটা কেরি ব্যাগে মুরগিগুলোকে ভরিয়ে নিল। তো এখন দূরে নিয়ে গিয়ে পুঁতে রাখবে। আর ওটা দেখো ওখান থেকে দেখছে আর চিল্লাচ্ছে। সকালবেলা দিনটা দেখে মনে হচ্ছিল আজ অনেক রৌদ্র উঠবে, আর গরমও সকালবেলা দিয়েছিল। তো কি আর আবার কালো করে বৃষ্টি বৃষ্টি, তো এক ঝোপ বৃষ্টি নেমে এখন কিন্তু বন্ধ হয়ে গেছে বৃষ্টিটা। তো পার্সেল একটা আসলো, গিয়ে নিয়ে আসলাম, তখন আর ভিডিও করিনি। তো আমি ভাবলাম যে আনবক্সিংটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি মোবাইলটা কিন্তু স্ট্যান্ডে রাখিনি, আমি ভাবলাম যে বারান্দাতে রেখে দিই ওয়ালটাতে, তারপর কি আনবক্সিংটা করি। তো আমি যে আনবক্সিংটা করবো আমি ওটাও পারছি না, নাক দিয়ে হড়হড় করে জল পড়ছে, তাই ন্যাকড়াটা সামনেই নিয়ে বসেছি। আর হলো আমার এরকম সর্দি সর কাশ মাথা ব্যথা হলে তো আমার মানে নাকের জন্য মানে কয়েকটা ন্যাকড়া মানে নাক মোছার জন্য যে কয়টা ন্যাকড়া আমি নিয়ে বসবো মানে বলার মতো নেই, এত জল বেরোয় মানে তার জন্য মাথাটা বেশি ধরে। আর হাঁচি দিলে দেখবে মাথাতে চুট পড়ে কিন্তু, তাই মাথা বেশি ব্যথা করে। তো স্নানটা করে তো ভালোই লেগেছে, কিন্তু নাক দিয়ে তো জল পড়ছেই। তো যাই হোক আনবক্সিংটা করছি। আমি বলেছিলাম ভাইকে যে ভাই আনবক্সিংটা তুই কর, আমি একটু ভিডিওটা করে নিই আর জিনিসটাও দেখে নিই ভালো এসেছে না খারাপ এসেছে। তো আনবক্সিংটা করছি, তো প্যাকেজিংটা অনেক ভালো করে দিয়েছে। মানে আমি যেই প্রোডাক্টটা ইউজ করেছি, সরি যে প্রোডাক্টটা আমি এনেছি ওটা হলো বিউটি প্রোডাক্ট। তো মেকআপের একটা প্রোডাক্ট এনেছি, বলছি না এখন, পরে দেখো কি বেরোয়। তো একদম ভালো করে সেফটি করে দিয়েছে, কারণ হয়তো এটা হয়তো কাচের বোতল হবে, কারণ পড়ে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকে, বা যখন পার্সেলগুলো ওরা আনে গাড়িতে করে একটার সাথে একটা অনেকগুলো থাকে, তো ভারী ভারী জিনিসও আনে ওরা, তো হয়তো ভেঙে যাবে, তাই ওরা সেফটিটা ভালো করে দিয়েছে। বক্সটা এত টাইট করে লাগানো আছে, মানে আমি খুলতেই পারছি না, মানে আমার আর জুড়ে দিচ্ছিল না যে আমি শরীরে জুটটা দিয়ে খুলবো। তো আমি যেটুকু চেষ্টা করছি বারবার খোলার জন্য। তারপর ভাইকে অনেকবার ডাকছি যে ভাই খুল না, এসে আয়।
ভিডিওটা আমি করি। তো আমার ইচ্ছেই করছিল না যে আমার খুলতেও। তারপর কি ভাবলাম যে না, বসেছি যদি খোলার জন্য, দেখার জন্য, তো আমি খুলেই নিই নিজেই। তো ভাইকে অনেকবার ডাকলাম, ওয়েট করছি বসে বসে। তো মানে মোবাইলে যে কী করছে ওই জানে, ওই আর বেরিয়ে আসে না। এমনিতে দেখবে এক ডাক দিলে আসে, বা কিছু একটা জিনিস আসলে কিন্তু ওই আগে খোলার জন্য উৎপাত করে, আনবক্সিং করার জন্য। আজ এতবার ডাকছি শরীরটা ভালো না বলে, তবুও আসে না। তারপর আমি যেতটুকু পারি একদম ছিঁড়ে ছাড়ে একদম টেনে খুলে নিয়েছি, একদম ছিঁড়ে গেছে কিন্তু প্যাকেটটা। তো যাই হোক, রিটার্ন করার হলো, মানে একটু মানে বাক্সটা ছিঁড়ে গেলে খারাপ লাগে না, তাই বা ভালো করে খুলে নিতে পারলে তো ভালো হয়। তো আমি হয়তো এটা খোলাটা, প্যাকিংটা খোলাটা ঠিক করে পারছি না, মানে এটা হয়তো অন্য দিক দিয়ে খুলতে হবে। তো যাই হোক, আমি ভাবলাম এদিক দিয়ে খুলতে হবে, কারণ এদিকে মুখটা আছে, নিচের দিকে নিচটা আছে, তাই এদিক দিয়ে বের করে নিলাম। আর দেখো, দেখো তোমরা নিচেই ভিতরে আরেকটা সেফটি দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিয়েছে। বাবল গাম প্যাকেটগুলো যেগুলো থাকে, এই ফুটে যেরকম কাগজগুলো, ওইগুলো দিয়ে একটা প্যাকিং করে অনেক সেফটি করে দিয়েছে। আর সাথে একটা কার্ড দিয়েছে। মানে জিনিসটা তো অনেক ভালো মনে হচ্ছে, ভালো এসেছে বলে। তো পরে ভালো করে বোঝা যাবে যে প্রোডাক্টটা ভালো না খারাপ, কিন্তু প্যাকেজিং তো অনেক ভালো দিয়েছে আর কার্ড দিয়েছে সাথে। তো এক এক করে পড়ে শোনাতে পারতাম কি কি আছে লেখা, কিন্তু আমার শরীরে এতটা জোর নেই যে তোমাদেরকে শোনাবো। তো আমি এনেছি ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা আমি অনেক ভালো দেখেছি, তাই আমি ভাবলাম যে অর্ডার করে দিই, কারণ তোমাদের সাথে অনেক সময় মেকআপ শেয়ার করি আমি, তাই ফাউন্ডেশনটা অনেক জরুরি। আর বেশি দিন নেই দুর্গাপূজারও, তো মেকআপ অনেক কিছু শেয়ার করতে হবে তোমাদের সাথে এক এক করে। তাই এক এক করে প্রোডাক্টগুলো আমি আনতে থাকি ভাবে অর্ডার দিয়েছিলাম। তারপর আর মানে ভিতর থেকে বের করা তোমাদেরকে দেখালাম না, কারণ এটার ভিতরে আরেকটা প্যাকেজিং ছিল, তো আমার আর খুলতে ইচ্ছা করছিল না, অন্য সময় দেখিয়ে দিব। তারপর আমি আবার মাথাটা ধরে গেছে, নাক দিয়ে হড়হড় করে জল পড়ছে, টেবিল সাথে নিয়ে ন্যাকড়া নিচে দিয়ে রেখে মাথা রেখে দিয়েছিলাম। তারপর বারান্দায় গিয়ে বসি, ঘরে বসে শুয়ে থাকি, কি করি না করি মানে আর বলার মতো নয়। শরীর খারাপ লাগলে দেখবে মাথাটা কাম করে না। তারপর মা করেছিল গরম ভাত আর হলো কালিজিরা বাটা, ডাল এসব করেছিল। তো আমি কয়েকটা ভাত কালিজিরা বাটা দিয়ে খেয়ে এসেছি। সর্দি মাথা ব্যথা হলে কালিজিরা বাটা দিয়ে ঝাল করে খাবে, দেখবে শরীরটা অনেকটাই পাতলা লাগবে। তারপর কালিজিরা বাটা দিয়ে ভাতটা খেয়ে এসেছি, কিন্তু মাথা ব্যথা তো আমার কমছেই না, কারণ নাক দিয়ে যদি এরকম জল পড়ে মাথা ব্যথা কমবেই না। তার জন্য একটা দেখলে না বাম রেড কালারের, ওই বামটা কিন্তু অনেক ভালো, সবাই লাগিয়ে সহ্য করতে পারে না, মানে এত জ্বালাপোড়া করে। আর এই বামটা আমি সকাল থেকে লাগাচ্ছি, কিন্তু আমার তো কিছুই কাম হচ্ছে না। আমি এটাই সবাইকে বলি যে আমার এরকমই ব্যথা নাকি যে আমার এই বামটা আমার একটুকু কাজ করে না, তোদের নাকি জ্বালাপোড়া করে, ওরা লাগাতেই পারে না, এত জ্বালাপোড়া করে, অল্প সময়ে ঠিক হয়ে যায়। অনেক ভালো, আমি তোমাদেরকে নামটা বলবো, যাদের প্রয়োজন আছে এরকম মাথা ব্যথার প্রবলেম বেশি থাকে তারা এরকম বাম লাগাতে পারো। তো আমার তো কমছে না, কারণ আমার মাথা ব্যথাটা অনেকই করছিল। তারপর সবাইকে বলতে বলতে তারপর বাবাকেই বলেছি মেডিসিন আনার জন্য। বাবা আসার সময় মেডিসিন নিয়ে এসেছে।
গ্যাসের ট্যাবলেট একটা দিয়েছে মায়। তারপর আবার দেখো কি জানি এটা ট্যাবলেটের নাম, প্যারাসিটামল এনেছে, গ্যাসের ট্যাবলেট একটা, সর্দি জ্বর এগুলো ট্যাবলেট এনেছে। তারপর খেয়েছি, খেয়ে অল্প টাইম শুয়ে আছিলাম। তো মাথা ব্যথা কমছিল না, কিন্তু নাকের থেকে জল পড়াটা একটু কমেছিল, নাক মুখ এরকম কামড়াচ্ছিল যে পিলপিলাচ্ছিল, ওগুলো কমেছে একটু, কিন্তু মাথা ব্যথাটা আমার একই আছে, কমছেই না। তারপরে দেখো আবার দিনটা কালো করে নিয়েছে, আবার ঝড় বৃষ্টি আসবে। একটু রৌদ্র দিয়েছিল, যেগুলো টুকটাক কাপড় চাপড় ছিল ওগুলো মা গিয়ে মেলে দিয়েছিল, তো মা গিয়ে আবার আনছে। আজ তো মাকেই করতে হচ্ছে সব, মারও শরীরটা বেশি ভালো নয়। তারপর আমি একটু উঠে বসলাম, চুলগুলো একটু আঁচড়ে বেনি গেঁথে নিয়েছি, কারণ নোংরা থাকলেও ভালো লাগে না। তো এখন বৃষ্টি পড়ছে আবার, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আমি জানলা জানলা বন্ধ করে ঘুমিয়ে আছিলাম, তো বৃষ্টি পড়ছে হড়হড় করে। তো আজ আমি ব্লগটা এখানে রাখছি। আশা করছি তোমাদের আজ ব্লগটাতে ভালো লাগেনি, কারণ আজ ব্লগটা সারাদিনই খারাপ কিছুই শেয়ার করলাম তোমাদের সাথে। তবুও আশা রাখছি তোমরা আমার ব্লগটা দেখে ভালো লেগেছে, লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাও ক্লিক করে নেবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।